সো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলা টিফিন টিফিন করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গিয়েছে এখন বাজারে। আর যেহেতু আজকে সানডে, তো বাড়িতে আছে, তো ওই জন্য বাজারে গিয়েছে। আজকে মানে দেরিতে রান্না হবে। আর সেই ফাঁকে আমি ওপরে চলে এসেছি, ঘরগুলো গোছাবো। তো দেখো ঘরটা ভীষণ এলোমেলো হয়ে আছে, ঘরটাকে গোছাবো। আর তারপরে ও কী নিয়ে আসে বাজার সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার কি বলে রিং লাইট ভেঙে গেছে, তো তোমাদের দাদাভাই দেখো কিভাবে আমাকে রিং লাইটটা মানে ঠিক করে দিয়েছে। দেখো, এই দেখো, এগুলো সব দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। দেখো এগুলো দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। আর এখানটা যে ভেঙে গেছিলো না, এই এখানটা যেটা ভেঙে গেছিলো ওইটাকে কি আঠা দিয়ে আর জুড়ে দিয়েছে। তো চলো এখন ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমার ঘর গোছানো হয়ে গেছে। দেখো সেই বালিশগুলো দেখো জানলাতে রোদে দিয়েছি, আর এখানে খাটটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও মানে বাজার থেকে চলে এসছে, ফোন করলো যে আমি নিচে আছি, তাড়াতাড়ি চলে আয়। তো যাই, চলো দেখি নিচে গিয়ে যে তোমাদের দাদাভাই আজকে কী বাজার করেছে। তো চলো সাথে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতটা ফুটেও এসছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। তো চলো তোমাদেরকে আজকে দেখাই যে তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছে। এই যে আলু পেঁয়াজ কিনে নিয়ে এসছে, টমেটো কিনে নিয়ে এসছে। আর এই প্লাস্টিকটা গিট বাঁধা ছিল, এক হাতে আমি খুলতে পারছিলাম না বলে ছিঁড়ে দিয়েছি। আর এতে আছে আদা রসুন। আর চলো দেখাই এটাতে কি আছে। এটাতে মাংসই হবে হয়তো, কেন রবিবারের বাজার বলে কথা, আর মাংস খাবো না এটা কোনো দিন হতে পারে? তাই তোমাদের দাদাভাই বলছিল যে মাংসর থেকে এখন আদা রসুনের দামটা বেশি হয়ে গেছে। তো বলি কি আর করা যাবে, বেশি হোক বা কম হোক খেতে তো হবে, তাই না বলো? তো একটুখানি গল্প করার পরে আবার আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে মাংসটা এখন সুন্দর করে ধুয়ে নেব। এখানে ভাতও কিন্তু আমার হয়ে গেছে রান্না। আর ওখানে তোমাদের দাদাভাই ক্যারাম বোর্ড খেলছে, আমাকে বললো যে তাড়াতাড়ি তুমি রান্নাটা করে নাও। আমি বললাম কেন? বলছে ঘুরতে নিয়ে যাবো। আমি বলছি তাই নাকি, সত্যি বলছো? বলে হ্যাঁ গো সত্যি গো, তোমাকে ঘুরতে নিয়ে যাবো। তো আমি তো মনের আনন্দে খুব সুন্দরভাবে রান্নার জোগাড়টা করছিলাম। আর দেখো আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করব, ঠিক আছে? তো তার জন্য দেখো সব রকম মশলা নিয়ে নিয়েছি, আর আদা রসুন আলু পেঁয়াজ এখানে সব কিছুই দেখতে পাচ্ছ কেটে একদম পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর মনে তো লাড্ডু ফুটছেই, তাড়াতাড়িটা কখন রান্না হবে আর কখন আমি ঘুরতে যাব। আমাকে ঘোরার কথা বললে আমি এক পাই খাড়া, সত্যি বলছি আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সুন্দরভাবে এখন রান্নাটা করি, যদি না সুন্দরভাবে রান্নাটা হয় আবার কিন্তু ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে। তো দেখো সব রকম মশলা দিয়ে দিয়েছি, আর এই যে বাটিতে ফ্যাটানোর দই ছিল সেই কিন্তু টক দইটাও দিয়ে দিলাম। সব রকম মশলা বলতে রোজকারের আমরা তো তরকারিতে যে মশলা দিই সেই মশলাই, যেমন ঝাল গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে মরিচ, নুন, তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে এখন সুন্দর করে আমি মাংসটাকে মেখে নেব। আর ওদিকে আলুটাও কিন্তু আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর চলো ততক্ষণ আমি মাংসটা ভালো করে মাখি। আর মনে কিন্তু সেই ঘুরতে যাওয়ার কিন্তু কথাটা কিন্তু ঘুরছে যে আমি কখন ঘুরতে যাবো আর কোথায় ঘুরতে যাব। তো ঠিক আছে, বাবু মশাই এখন ওখানে ক্যারাম বোর্ড খেলছে। আমি বললাম যে কিছু খাবে, একটা শসা কেটে দেবো? বললো না থাক, শসা কেটে দিতে হবে না, তুমি তাড়াতাড়ি রান্নাটা করে নাও, তারপরে খাচ্ছি। তো এই যে তারপর রান্নাঘরে চলে এলাম। এই যে হাতটা এখন ধুয়ে নেবো, ওইটাকে এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই, ততক্ষণ আমি আলুটা সুন্দরভাবে ভেজে নেব। তো চলো আমি এখানে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর তেল পুরো একদম গরম টকবগে হয়ে গেছে। এখন আমি আলুটা সুন্দর করে লাল করে ভেজে নেব। তো এত জোরে মানে ছটকিয়েছিল মানে তেলটা, তোমাকে কি বলবো, আমার হাত পুড়ে গিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। এখন আমি দেখছি যে আমার হাতটা পুরো লাল হয়ে আছে। তো যাই হোক, আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি দেখো। আর রবিবার মানে একটু আনন্দ, একটু ভালো ভালো খাওয়া, ঘুরতে যাওয়া, তাই না? সারাটা সপ্তাহ তো ঘরেতেই থাকি, সেরকম বার হওয়া হয় না আর। তো আজকে ঘুরতে যাওয়ার খুশিতে খুব ভালো তাড়াতাড়ি করে রান্না করছিলাম, কিন্তু রান্নাটা এত তাড়াতাড়ি করতে গিয়ে যে একটা আমার এরকম একটা ক্ষতি হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তাড়াতাড়ি করে পাশে কোলগেট ছিল, একটু কোলগেট দিয়ে দিয়েছিল। এত জ্বালা করছিল হাতটা, তোমাদেরকে কি বলবো, ভীষণ জ্বালা করছিল। এইটুখানি পোড়াতে এত জ্বালা, তাহলে কিছু কিছু মানুষ যে পুড়ে যায় তাহলে তাদের কত কষ্ট হয় বলো। আমি না এইসবই সবসময় ভাবি জানো তো, যে আমাদের এইটুখানি এরকম হলে আমরা কি কষ্ট করি, যে কি করব কি করব, কিন্তু যারা পুড়ে যায় তাদের কত কষ্ট হয়। তাই তো যাই হোক চলো, পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন একটু মাংসটা দিয়ে দিই, তারপরে আবার গল্প করছি। পেঁয়াজটা পুড়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো কথা বলতে বলতে পেঁয়াজটা যে কখন লাল হয়ে গেছে সত্যি আমি বুঝতে পারিনি। তো তাড়াতাড়ি করে আমি মাংসটা যেটা ম্যারিনেট করে রাখা ছিল ওটাই আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি দেখো। আর সুন্দর করে এখন আমি এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু যে টক দইয়ের জলটা থাকে সেটাই মানে বেরিয়েছে, বেশি কিন্তু জল দিতে লাগেনি, এতেই আমার কিন্তু হয়ে গেছে। তো দেখো এখন যেই যে তেল পুরো ছেড়ে দিয়েছে মাংস থেকে, আর দেখো টকবক করে কত সুন্দর ফুটছে, আর দেখো ওপর থেকে পুরো তেল পুরো ছাড়া দিয়েছে। তো দেখেই তো মনে হচ্ছে আজকে মাংসটা দারুণ রান্না হবে। সত্যি বলছি, আমার নিজের রান্না নিজেই দেখে মনে হচ্ছে দারুণ হবে। তো জানি না দেখে এত সুন্দর মনে হচ্ছে, খেতে কতটা সুন্দর লাগবে। তো তোমাদের দাদাভাইকে না আমি যখনই মাংস রান্না করি, আমার রান্নাটা হয়ে গেলে ওকে কিন্তু আমি বাটিতে করে একটু তরকারি দিই, মানে ও রিভিউ দেবে সেই জন্য। তো আজকেও ওকে আমি প্রথমে তরকারিটা খাইয়ে জিজ্ঞাসা করবো যে এখন কেমন হয়েছে আজকে তরকারিটা। তো তার জন্য দেখো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো ওদিকে অনেকটা থালা বাসনও জড়ো হয়ে গেছে, সেগুলোকেও ধুতে হবে। তো ওপরের ঘর তো সকালে পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু রান্নাটা করলেই কিন্তু আমার কাজটা শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা আমি করে নিই। আর আজকে বেশি কিছু রান্না করিনি, মানে একটা কলা ভাতে দেওয়া হয়েছিল, ভাত, চিকেন, তো আপাতত এইটুখানি। জানি না আবার বরমশাই আবার শেষে আবার কী আবদার করে, ওর তো এইরকম এক তরকারি হবে আবার পুরো শেষ সব কিছু হয়ে যাবে, আবার আবদার করবে। এটা একটু হলে বেশ ভালোই হতো। তো আজকে আবার দেখি কি নাটক করে। তো যাই হোক, দেখো আমি এখন কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে একটু আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও একটু মাংসের সাথে আমি কষিয়ে নেব। তো এইরকমভাবে কে মাংস রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো যত রকমের রাঁধুনি তত রকম ডিজাইনে কিন্তু রান্নাটা হয়, তাই না? তো আমি তো এইভাবেই রান্নাটা আজকে করছি। তো আমি এরকমভাবে রান্না সবসময় করি না, যখন একটু দই দিই তখনই এইরকম রান্নাটা করি, নয়তো আমি কিন্তু মাংসটাকে ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু রান্না করি। তো আজকে যেহেতু দই দিয়ে মাখিয়েছি তো সেই জন্য আর মাংসটাকে ভাজিনি, তো কাঁচাতেই আমি মানে দই আর সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেখো এখন সুন্দরভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এটাকে এখন চাপা দিয়ে দিই, দিয়ে বাসন কটা চলো ধুয়ে নিই ভালো করে। তো ফাইনালি এখানে আমি এইবারে চাপা দিয়ে দেবো। আর ওখানে অনেক কটা বাসনও পড়ে গেছে, কিছুটা বাসন ধুয়ে রেখেছিলাম আর কিছুটা আবারও হয়েছে। এই যে মাংস টাংস হলে না অনেকটা বাসন বেরিয়ে যায় জানো তো। তো চলো সেগুলোকে এখন ধুয়ে নিই। আর সে বাবু এখন আবার ইন্ডিয়ার খেলা দেখছে, মানে ওর তো একটা দিন ছুটি থাকে, ও কোথায় যাবে কি করবে ও নিজেই বুঝতে পারে না। একবার ক্যারাম খেলছে, একবার সিনেমা দেখছে, একবার খেলা দেখছে, ওর এই করে করে হাফ দিন কেটেই গেল। জানি না কোথায় নিয়ে যাবে বাবু, খুব তো বললো তাড়াতাড়ি রান্না করে দাও ঘুরতে নিয়ে যাব, জানি না কোথায় ঘুরতে নিয়ে যাবে। আর তোমাদের সঙ্গে একটা আমার অনেক বড় খুশির খবর শেয়ার করার আছে জানো তো। তো সেই খুশির খবরটা এখন তোমাদেরকে বলবো না, কিছুদিন পরেই আমি খুশির খবরটা তোমাদেরকে বলবো। তো সেই জন্যই হয়তো আমাকে নিয়ে যাবে, বাট আমাকে বলেনি, কিন্তু আমি বুঝতে পেরে গেছি যে ওই জন্যই হয়তো আমাকে নিয়ে যাবে। তো সত্যি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এই খুশির খবরটা কিন্তু একমাত্র তোমাদের জন্যই আমি পেয়েছি। আমার এই খুশিটা কিন্তু তোমাদের কাছ থেকেই পাওয়া, তোমরাই আমাকে এই খুশিটা গিফট করেছো। এত কষ্ট করে এত সহ্য করে যে খুশিটা পেয়েছি শুধুমাত্র কিন্তু তোমাদের জন্য। তোমাদের সকলকে আমি thank you বলছি। আর একটা কথা, thank you বলে আমি তোমাদেরকে সত্যি বলছি ছোটো করতে চাই না, কিন্তু কি বলো তো, thank Yuta বলেছি না, আমার অনেকটা মনে শান্তি হয়েছে। যেন মনে হচ্ছে তোমাদের সবাইয়ের কাছে আমি ছুটতে গিয়ে তোমাদেরকে মানে এত তোমাদেরকে ধন্যবাদ জানাবো যে তোমাদের জন্যই আজকের মনে হয় আমার এই সুখের দিনটা আসতে চলেছে। তো তোমরা সবাই প্রে করো আর আমার পাশে থাকো যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। তো চলো থালাগুলো ধোয়া হয়ে গেছে, ওখানে আমার কিন্তু তরকারিটাও বেশ ফুটে এসছে। আর চলো তাহলে দেখি তরকারিটা কতটা বাকি আছে। থালাটা তো ধোয়া হয়ে গেল, এবারে চান করার পালা। এই শীতকালে যে চান করতে গেলে কি অসুবিধা হয় তোমাদেরকে কি বলবো, সব কাজ করে নেবো কিন্তু এই শীতকালে চান করতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়। তো এই যে এখানে রান্নাটা হয়ে গেছে। আর কি বলবো তোমাদেরকে জানো, সবে বললাম যে রান্না হয়ে গেছে, এবারে চানটা করে নাও খেতে দেবো। ও বাবা, বাবু মশাই এখন আবার আমাকে বললো কি একটু ঝুরঝুরে আলু ভাজা করবে বিয়েবাড়ির মতো। তাহলে কীরকম মাথাটা গরম হয় বলো, আগে থেকে যদি বলে রাখতো তাহলে তো আমি সব কিছু কেটে রেডি করে রাখতাম বলো।
আবার তাড়াতাড়ি করে দেখো না গ্রেটারে দিয়ে একদম মিহিন মিহিন করে আলুগুলোকে কুচিয়ে নিয়েছি। আর এখন এই যে ঝুরঝুরে আলু ভাজা করছি। তোমাদের এইরকম ঝুরঝুরে আলু ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওকে কিন্তু ঝুরঝুরে আলুটা ভেজে কিছুটা বাটিতে করে দিয়েছিলাম, ও তো খেয়ে দারুণ আমার নাম করছিল, বলছে তুই তো আজকে হেভি রান্না করলি রে। এই ঝুরঝুরে আলু ভাজাটা না আমি করিই না জানো তো, একবার আমার ভাই এসেছিলো ফার্স্ট করেছিলাম, আর এই আজকেরে করলাম, এই দুবার আলু ভাজাটা করলাম। তো ও খেয়ে তো দারুণ বললো, বললো চিকেনটাও সুন্দর হয়েছে আর আলু ভাজাটাও সুন্দর হয়েছে। তো তারপরে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপরে দুপুরে একটু রেস্ট করে দুজনে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদেরকে বলবো তো অন্য একটা ব্লগে, কেননা এই ব্লগটা না অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য তোমাদেরকে আর বলছি না। তো দেখো রেডি সেডি হয়ে গেছি, রেডি মানে একটা কুর্তি পরেছি, আর তোমাদের দাদা তো রেডি হয়েই গেছে। এইবারে আমরা বেরোবো। তো চলো সবাইকে টাটা। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি আবার নতুন একটা ব্লগের সঙ্গে, সবাইকে টাটা।